আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, কারণ আমি একটু অসুস্থ। আজকে একটু ভর্তা খাবো, তাই এখানে কিছুটা তিল নিয়েছি। তিলটা পরিষ্কার করে নিয়েছি। তিলটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কালো ময়লাটা আছে, কালো ময়লাটা চলে যায়। তা আমি কিভাবে ধুচ্ছি সেটাই দেখালাম। দেখুন, একটা পানির ছাঁকনির মধ্যে আমি তিলটা নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে হবে। দেখুন পানিটা কতটাই ময়লা দেখাচ্ছে, পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন। কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে, আর ঝালটার পরিমাণটাও একটু বেশি দিলাম যাতে ঝাল ঝাল ভর্তাটা খেতে ভালো লাগে। তো মরিচটা আগে ভেজে নিলাম, লাল করে মরিচটা ভেজে নিব। তারপরে রসুন আর পেঁয়াজটা একসাথে দিয়ে ভেজে নিব, কারণ মুখে অনেক দিন ধরে খাওয়া দাওয়া রুচি নাই, সেজন্য একটু বেশি করে ঝাল দিয়ে ভর্তাটা করে নিলাম। দেখি ভর্তা দিয়ে কতটুকু খাওয়া যায়। তারপরে এগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম শুকনো তিলগুলো, মানে ধুয়ে রাখা তিলগুলো। তিলটা কিন্তু অল্প জালে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। বেশি জালের আছে কিন্তু পুড়ে যায় আর তিতা লাগে, বেশি ভাজলে কিন্তু তিতা লাগে। তাই অল্প জালের মধ্যে ভাজতে হবে যাতে ভর্তাটা করলে তিতা না লাগে। দেখুন তিলটা কিন্তু ভাজা হয়ে গেছে, একেবারে ঝরঝরা হয়ে গেছে। এখন আমি তিলটা নামিয়ে নিব। আর তিল থেকে কিন্তু তেলটা দেখা যাচ্ছে, তেলের ভাবটা বোঝা যাচ্ছে যে একটু তেল তেল বের হয়েছে। তাই এখানে আর কোন তেল দিয়ে ভাজতে হয় না। তেলটা না তিলটা নামিয়ে নিলাম। এখন এটা ব্লেন্ডার করাও যায়, কিন্তু আমি ব্লেন্ডারে করব না, আমি পাটার ভর্তা করব। আমার পাটার ভর্তা খেতেই খুব ভালো লাগে। তো এখানে মরিচটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে হয় কি মরিচটা বাটতে অনেক সুবিধা হয়। মুচমুচে মরিচের সাথে যদি লবণ থাকে, লবণটাও ধারালো, মরিচটা বাটা হয়ে যায়। এখন তিলগুলো বেটে নিব। তিলগুলো অনেক মুচমুচে আছে, আমি ভালো করে তিলটাও বেটে নিব। দেখুন যাতে কোনো প্লেটে তিল না লেগে থাকে সেজন্য সবগুলো তিল নিয়েছি। আর এখানে রসুনটা একটু মিহিম করেই দিব যাতে আস্ত না থাকে, একটু ভালো করেই পাটায় বেটে নিব। মানে রসুনটা একটু ভালো করে বেটে নিই যাতে রসুনটা মুখে কামড়টা না লাগে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু বেশি বাটা দিব না, হালকা আর উপরে একটু ছুঁয়ে নিব পুঁতাটা, হালকা বেটে নিব। এই যে দেখুন, আমি হালকাভাবে আস্তে আস্তে রাখবো পেঁয়াজটা। মানে ভর্তা দিয়ে যদি ভাত খায় তাহলে পেঁয়াজটা কিন্তু মুখে কামড় লাগবে। দেখুন পেঁয়াজটা কিন্তু দেখাই যাচ্ছে যে আমি পেঁয়াজটা বেশি বাটা দিইনি। এখন এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু ইচ্ছে করলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, বা আমিও পারতাম, তো আমি সরিষার তেল দিব না। তিলের ভর্তাটা কিন্তু এইভাবেই মানে তেল তেলটাও বের হয়। দেখুন ভর্তাটা কি সুন্দর দেখাচ্ছে। তাই ভর্তাটা আমি উঠিয়ে নিলাম। আর পাটায় আমি ভাত খাবো না সেটা তো হয় না, আমি ভর্তা দেখলেই পাটার মধ্যে ভাত মেখে খাই, কারণ আমার পাটা ভাত মাখাটা খুবই ভালো লাগে। তো পাটা ভাত মাখাটা খেয়ে নিলাম। দেখুন তো বন্ধুরা, ভর্তাটা বানিয়ে নিলাম, কত সুন্দর ভর্তাটা হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ।